যারা কিংস পার্টি করতে চায়, বৈষম্য ছাত্র আন্দোলনের নেতারা যারা বিভিন্নভাবে বিভিন্ন সমাবেশে বক্তব্য রাখছেন, সরকারের ভেতর থেকে কথা বলতে বলছেন, তারা বিভিন্নভাবে বলার চেষ্টা করছেন আওয়ামী লীগের আগে বিচার করবেন, তারপর নাকি তারা দয়া করে রাজনীতির সুযোগ দেবেন। এই দয়া করার বিষয়টা তো তার কোনো অথরিটি না। অথরিটি হচ্ছে বাংলাদেশের মানুষ। বাংলাদেশ মানুষ যদি মনে করে আওয়ামী লীগকে তারা পছন্দ না, সেটা তারা ভোটের মাধ্যমে সিদ্ধান্ত দেবে। এখানে কারো প্রেসক্রিপশনে বাংলাদেশ চলবে না। বাংলাদেশ আওয়ামী লীগ বা বাংলাদেশের মূলধারা, আওয়ামী লীগ এন্টি আওয়ামী লীগ বাংলাদেশের আরেকটি ধারা। বাংলাদেশে যদি আপনি প্রতিনিধিত্বশীল সরকার চান, গণতান্ত্রিক ব্যবস্থা চান, আওয়ামী লীগকে মাইনাস করে আপনি কিছু করতে পারবেন না। সেই আওয়ামী লীগ ধ্বংসস্তূপ থেকে আবার বেরিয়ে আসছে। আওয়ামী লীগের ছেলেরা সারা দেশে মিছিল করছে, পোস্টার লিখছে, দেয়ালে লিখছে, সে সেগুলা সামাজিক যোগাযোগ মাধ্যমে আসছে এবং আওয়ামী লীগের নতুন উত্থানে আওয়ামী লীগের কর্মীরা উল্লসিত, আওয়ামী লীগের বিপক্ষরা আতঙ্কিত।